Hello student, this is Suman Datta. তো আজকে ক্লাস নাইনের ভূগোল থেকে আবারও প্রেজেন্ট হলাম নতুন একটা টপিক নিয়ে। আজকের টপিক থাকবো কি, ত্রিপুরার নদ নদী। তো এখানে যেহেতু নদ নদী আছে ভারতের, তো ভারতের নদ নদীর মধ্যে কিন্তু ত্রিপুরাও একটা খুব উল্লেখযোগ্য পার্ট, তাই সেগুলা আমাদের জানা উচিত, যেগুলা ইম্পর্টেন্ট পার্ট। তো ছোট পার্ট কিন্তু শেখা উচিত। চলো আলোচনা করা যাক। ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে বেশ কয়েকটি নদী প্রবাহিত হয়েছে। এগুলির মধ্যে বেশিরভাগই হলো স্বল্প দৈর্ঘ্যের। বর্ষাকালে পলি সমৃদ্ধ জলধারা বহন করলেও শুষ্ক ঋতুতে জলের মাত্রা কমে যায়। এই রাজ্যের প্রধান নদীগুলি হলো গোমতী, খোয়াই, ধলাই, হাওড়া, লঙ্গাই, মুহুরী, ফেনী, জুড়ি উল্লেখযোগ্য। এছাড়াও নদীগুলি চারপাশে ছোটো ছোটো অনেক হ্রদ, ঝিল প্রভৃতি দেখা যায়। ক্লিয়ার? আজকে চলো আমরা প্রথমে আলোচনা করব যে বিভিন্ন নদী আর তার উৎপত্তি ও প্রবাহ। তো দেখো প্রথমে কি দেওয়া আছে এখানে, লঙ্গাই। লঙ্গাই উৎপত্তি কোথায়? জম্পুই রেঞ্জ, উত্তরবাহিনী নদী। তো আমরা জেনে নিলাম লঙ্গাই কোথায় উৎপত্তি হয়েছে, জম্পুই রেঞ্জে। আর এটা একটা, এটা কি? এটা একটা উত্তর বাহিনী নদী। লঙ্গাই একটি উত্তর বাহিনী নদী। তারপর কি আছে? জুড়ি। জুড়ি কি কোথায় আছে জুড়ি? জুড়ি হলো জম্পুই রেঞ্জে, এটা একটা উত্তরবাহী নদী। দেও, এটাও জম্পুই রেঞ্জে, এটাও উত্তরবাহী নদী। মনু শাখান রেঞ্জ, উত্তরবাহী নদী। ধলাই লংতরাই রেঞ্জ, উত্তরবাহী নদী। লং খোয়াই লংতরাই রেঞ্জ, উত্তর পশ্চিম নদী, ঠিক আছে, উত্তর উত্তর পশ্চিম নদী। হাওড়া বড়মুড়া রেঞ্জ, পশ্চিম বাহিনী। গোমতী লংতরাই ও আঠারোমুড়া রেঞ্জ, পশ্চিম বাহিনী। মুহুরী দেবতামুড়া রেঞ্জ, পশ্চিম বাহিনী। ফেনী বাংলাদেশের চট্টগ্রাম থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয় ফেনী নদী, ঠিক আছে। তো এই জায়গাটা খাতায় লিখে রাখো, ভালো করে মুখস্থ করে নেবে। ওকে, দেখো গোমতী নদীর দৈর্ঘ্য কত, ঠিক আছে। গোমতী নদীর আয়তন যদি তোমরা বর্গমিটারে নাও কি হবে, দুই হাজার তিনশো আটাত্তর, আর কিমিতে নিলে অনেক কিছু, ঠিক আছে, দুই লাখ উনপঞ্চাশ হাজার তিনশো নিরানব্বই। তো এই চারটা তোমরা মুখস্থ করে নাও, ঠিক আছে। আমি এখানে ধরে রাখলাম, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে খাতায় লিখে রাখো, আর প্রত্যেক দিন একবার করে দেখবে, অবশ্যই এটা মুখস্থ হয়ে যাবে। ওকে, নেক্সট কি আছে দেখি। নেক্সট এখানে আছে যে এই পার্টটাও আছে, এই পার্টটাও তোমরা এখানে নিয়ে নাও স্ক্রিনশট।
ক্লিয়ার? দেখো, এখন আমরা আলোচনা করব গোমতী নদীর যে গতিপথ আছে, প্রধান প্রধান যে নদীগুলি আছে তার গতিপথগুলো নিয়ে এখানে আলোচনা করব। ওকে,
প্রথমে কি আছে? প্রথমে আছে গোমতী নদী, ঠিক আছে। ত্রিপুরার প্রধান নদী হলো গোমতী নদী। প্রধান দুটি উপনদী রাইমা ও শর্মা লংতরাই, এটা হবে লংতরাই, ঠিক আছে, এটা লংতরাই হবে, লংতরাই, তো এখানে আসেনি। লংতরাই ও আঠারোমুড়া রেঞ্জ থেকে উৎপন্ন হয়ে দু চারি বাড়ি কাছে মিলিত হয়ে গোমতী নামে পরিচিত হয়েছে। তো এখানে গোমতীর ফুল DISCUSS এখানে আছে। ত্রিপুরায় নদীটি গঙ্গার মতোই পবিত্র বলে মনে করা হয়। উৎপত্তি স্থলের কাছে এর ত্রিমুখী সংযোগ এই নদীটিকে বিশেষ গুরুত্ব দান করেছে। এখানেই ডুম্বুর জলপ্রপাতটি সৃষ্টি হয়েছে, যার পার্শ্ববর্তী স্থানে ডুম্বুর হ্রদটি খুবই পবিত্র হিসাবে গণ্য করা হয়। ত্রিপুরা থেকে নদীটি পশ্চিমবাহী হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, ঠিক আছে। এখানে গোমতীর ফুল DISCUSS আছে, ভালো করে দেখে নেবে। খোয়াই, এই রাজ্যের দ্বিতীয় দীর্ঘতম নদী হলো খোয়াই, যা লংতরাই রেঞ্জ থেকে উৎপত্তি লাভ করে প্রথমে উত্তর পশ্চিম ও পরে উত্তর খোয়াই শহরে পাশ দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। তিন নম্বর হলো মনু, ত্রিপুরা শাখান রেঞ্জ থেকে উৎপন্ন হয়ে খরস্রোত প্রবাহিত হয়ে সমভূমিতে এসে ধীর গতি সম্পন্ন হয়েছে। সমভূমি অংশে মিয়ান্ডার সৃষ্টি করে বাংলাদেশের সিলেটে প্রবেশ করেছে। তারপর ধলাই, লংতরাই রেঞ্জ থেকে উৎপন্ন হয়ে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে উত্তর কমলপুর হয়ে বাংলাদেশের মৌলভীবাজার জেলায় প্রবেশ করেছে।
লঙ্গাই, ভারত বাংলাদেশ সীমান্তে প্রবাহিত এই নদীটি ত্রিপুরার জম্পুই রেঞ্জ থেকে উৎপন্ন হয়ে উত্তরবাহিনী নদী হয়ে আসামের করিমগঞ্জ জেলায় প্রবেশ করেছে। লঙ্গাই নদী। জুড়ি, জম্পুই রেঞ্জ থেকে উৎপন্ন হয়ে উত্তরবাহিনী নদী, এই নদীটি বাংলাদেশের মৌলভীবাজার অঞ্চলে প্রবেশ করেছে। হাওড়া, বড়মুড়া রেঞ্জ থেকে উৎপন্ন হয়ে পশ্চিম বাহিনী এই নদীটি মূলত ত্রিপুরার রাজধানী আগরতলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে সৈদার ইন ককবরক নামে সৈদ্রা ইন ককবরক নামে পরিচিত হয়েছে। মুহুরী, দেবতামুড়া রেঞ্জ থেকে উৎপন্ন হয়ে এই নদীটি অমরপুর সোনামুড়ি দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশ ঢুকার মুখে ফেনী নদীর সঙ্গে মিলিত হয়েছে। তাই এই নদীটিকে বলা হয় লিটল ফেনী, ঠিক আছে। যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে এক কথায় উত্তর লিটল ফেনী কাকে বলা হয়, মুহুরী নদীকে।
ফেনী ভারত বাংলাদেশের সীমান্তে প্রবাহিত হয়ে এই নদীটি মূলত ত্রিপুরার দক্ষিণে সাবরুতা অঞ্চল থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশের মুহুরী নদীর সঙ্গে নোয়াখালী জেলায় মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। ওকে, তো আজকের এই ভিডিওতে তোমরা শিখলে যে ভারতের মধ্যে যে অবস্থিত ত্রিপুরা, ত্রিপুরার নদ নদীর গতিপথ। এখানে তোমরা জানতে পারলে যে ত্রিপুরার যে মধ্যে যে নদীগুলো আছে তার গতিপথ কোন দিকে, আর এগুলোর উৎপত্তি কোন স্থল থেকে, আর এখানে যে নদীগুলো আছে সেগুলা কোন দিকে অবস্থিত, ঠিক আছে, উত্তর পশ্চিম না দক্ষিণ পশ্চিম না পূর্ব পশ্চিমে, ঠিক আছে। তো যদি আজকের এই ভিডিও সবাই মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে অবশ্যই এখান থেকে আসা প্রশ্ন উত্তর তোমরা খুব সহজে পরীক্ষায় দিতে পারবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।